এই শীতের সকালে বোতল হাতে করে কোথায় যাচ্ছি আপনারা হয়তো ভাববেন যে রাত, কিন্তু এখন ভোর সাড়ে পাঁচটা। এই সাড়ে পাঁচটা বাজে আমরা যাচ্ছি এক নতুন জায়গায়। আমরা সাতজন মিলে যাই। যে জায়গায় যাওয়ার কথা সে জায়গায় এসে দেখি এরকম অবস্থা, চারদিকে অন্ধকার এবং সূর্যের কোনো দেখাই নাই, কনকনে ঠান্ডা। আমরা চলে এসেছি বক্তনগর সাহেব বাড়ির সামনে। এখানে রস বিক্রি করে। আমি একটা ভিডিও করতে চাইলাম, আমি অন্ধকারের সাথে মিলিয়ে গেলাম ভিডিও করতে গিয়ে। তো যাই হোক, দুঃখে কষ্টে আমি আর ভিডিও না করে প্রকৃতির ভিডিও করতে শুরু করলাম। সূর্য এখন ওঠেনি, তো সূর্য উঠতেছে। এত সুন্দর পরিবেশ দেখে মনটা অনেক ভালো হয়ে গেল। সকালের ওয়েদারটা অনেক সুন্দর ছিল। প্রকৃতিটা আমরা দেখতে দেখতে সূর্য উঠে গেল। চারিদিকে কুয়াশা, আবহাওয়াটা অনেক সুন্দর। চারিদিকে পরিবেশটা উপভোগ করতে করতে তো দেখি একটা লোক খেজুর গাছে উঠছে রস পাড়তে। আমরা দৌড়ে চলে যাই সেই খেজুর গাছের নিচে ভিডিওটা করতে। আমরা মূলত এখানে এসেছি খেজুর গাছের রস খেতে। তো খেজুর গাছ থেকে কিভাবে রস পাড়া হয় নিজের চোখেই দেখতেছি। এই রসে কোনো ভেজাল দেওয়ার কোনো সুযোগই নেই, কারণ আমাদের চোখের সামনেই খেজুরের রস পেড়ে এবং সাথে সাথেই বিক্রি করলো। তো এরকম টাটকা টাটকা খেজুরের রস খেতে হলে অবশ্যই আপনাকে গ্রামে আসতে হবে। তো আমরা গ্রামে এসেছি, এই জন্যই ভাবলাম যে সবাই মিলে একদিন যেয়ে খেজুরের রস খেয়ে আসি। তো এই জন্যই আমরা চলে আসলাম ভোর সকালে আরামের ঘুমটা নষ্ট করে এই খেজুরের রস খেতে। খুবই অল্প সময়ের ভিতরেই এই কাজটা সে করে ফেললো। তারা খুবই দক্ষ এবং খুবই তাড়াতাড়ি উঠলো এবং তাড়াতাড়ি নেমে চলে আসলো। আর অন্য গাছ থেকে এনেছিল রস, তো একসাথে সবগুলো জড়ো করলো। আমাদের এই ভিডিওটা কেমন লাগে অবশ্যই আপনারা জানাতে পারেন এবং কে কোথা থেকে দেখছেন এটাও আপনারা কমেন্ট করে জানাতে পারেন। আপনাদের একটা কমেন্ট, লাইক আমাকে অনুপ্রেরণা দেয় আরও নতুন একটা ভিডিও তৈরি করার জন্য। লোকটি এই সবগুলো রস নিয়ে এখানে এনে জড়ো করেছে। তো এখানে শুধু আমরাই না, অনেকে এসেছে বাইক নিয়ে। তারা এখানে অনেক আগে থেকেই ওয়েট করতেছিল এই রসের জন্য। অনেকেই আগে থেকে অর্ডার দিয়ে রেখেছে। সবগুলো রস একসাথে বালতিতে করে পরে ময়লা টয়লা ছেঁকে দেওয়া হয়। কি আমার ভাই ভিডিও করে দেয় এবং আমি এই দূরে দাঁড়িয়েছিলাম। আপু এবং বোনেরা যারা যাবেন তারা অবশ্যই আপনাদের নিজের ফ্যামিলি মেম্বারকে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। রস খেতে হলে অবশ্যই এই ভোর সকালে যেতে হবে, তা না হলে আপনারা রস কেন কিছুই পাবেন না। তো পাশে একটা পুকুর ছিল, তো পুকুরে জেলেরা মাছ ধরতেছিল জাল দিয়ে। এই ঠান্ডার ভিতরে কিভাবে যে তারা মাছ ধরতেছে, সব মিলিয়ে পরিবেশটা অনেক সুন্দর।
তো আমরা অনেকক্ষণ ধরে ওয়েট করতেছিলাম রসের, আর ওইদিকে তারা রস নিয়ে মারামারি যুদ্ধ করার পর এক লিটার মাত্র নিয়ে আসতে পারে। আমরা বাসা থেকে আসার সময় এক লিটার একটা বোতল নিয়ে আসি এবং গ্লাসও নিয়ে আসি। যেহেতু আমরা রস খেতে আসছি, অবশ্যই এগুলো নিয়ে আসতেই হবে। তো একে একে করে দেওয়া হলো। আমাদের মধ্যে যে ছোট তাকে দিয়ে শুরু করা হলো রস খাওয়া। তো এক গ্লাস এক গ্লাস করে সবাই পেল। তো রসটা খেতে অনেক মিষ্টি ছিল এবং টাটকা রস, যেহেতু কোনো ভেজাল দেওয়ার কোনো ওয়েই নাই। তো আমার কাছে রসটা অনেক ভালোই লাগে। রসটার লিটার ছিল প্রায় দুইশো টাকা, এক লিটার দুইশো টাকা করে রেখেছে। আমরা এক লিটারই ভাগে পাই। তো এখানে একে একে করে সবাইকে দেওয়া হচ্ছে রস। ভেজালমুক্ত রস পাওয়া অনেক ভাগ্যের ব্যাপার। তো আপনারা কে কে এখন রস খেয়েছেন অবশ্যই জানাতে পারেন। আপনারা কে কে গ্রামে থাকেন তাও জানাতে পারেন। এখন আমার পালা, তো আমি খাই। তো আমার খেয়ে আমার কাছে ভালোই লাগে। আমি আরও একবার খেয়েছিলাম সে আগের বছর, তো প্রায় এক বছর পর আমি আবার খেলাম। ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।